স্টিলের থালায় ভাতের ওপরে ছড়ানো সয়াবিন আলুর ঝোল পাশাপাশি বসে একই থালা থেকে ভাত মেখে খেতে ব্যস্ত দুই বালক তাদের একজনের নাম সন্দীপ সাহা এবং অপরজন সোলেমান শেখ মধাবাড়ির অলিটোলা প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলের ডাইনিং টেবিলে সন্দীপ সোলেমানের খোশ মেজাজে ভাত খাওয়ার ভিডিও সমাজ মাধ্যমে ফের ভাইরাল হয়ে উঠেছে মালদায় মোথাবারি মুর্শিদাবাদ আবহে সন্দীপ সোলেমানের জুটির ভাগ করে ভাত খাওয়ার দৃশ্য জেলা সম্প্রীতির ছবি ফুটে উঠেছে বলে মত শিক্ষক থেকে গ্রামবাসীদের মোধাবাড়ি বিধানসভার বাঙ্গিটোলা চক্রের উনিশশো সালে গড়ে ওঠা অলিটোলা প্রাথমিক বিদ্যালয় স্কুলে প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত দুশো একাশি জন ছাত্রছাত্রী রয়েছে প্রধান শিক্ষক সহ শিক্ষক রয়েছেন দশজন দ্বিতীয় স্কুল বাড়ির দেওয়াল জুড়ে কার্টুন এবং মনীষীদের ছবি মিড ডে মিল খাওয়ার জন্য ঝা চকচকে ডাইনিং রুম সেই স্কুলেরই ছাত্র বাঙ্গিটোলা ফিল্ড পাড়ার বাসিন্দা সন্দীপ সাহা এবং সোলেমান শেখ জানা গিয়েছে সন্দীপের বাবা শম্ভু সাহা ভ্যান চালক আর সোলেমানের বাবা রসুর শেখ মুজুর সন্দীপ তিন ভাই এবং সোলেমানের পাঁচ বোন ও তিন ভাই প্রায় আট মাস আগে স্কুলের মিল এক থালায় সন্দীপ এবং খেতে দেখে মোবাইলে ভিডিও বন্দি করেন স্কুলেটি শিক্ষক রবিউল ইসলাম তাদের ভাত খাওয়ার ভিডিও সমাজ মাধ্যমে পোস্টও করেছিলেন রবিউল মোথাবাড়ি এবং মুর্শিদাবাদের অস্থিরতার পরে ফের সে ভিডিও তিনি সমাজ মাধ্যমে পোস্ট করেন মালদার সম্প্রীতির ছবি হিসেবে বছর আটে সন্দীপ এবং সোলেমানের ভিডিও এখন ভাইরাল নেট দুনিয়ায়

টিপ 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 পাশে বসে বিনা গুনগুন করে দিনে যে কত বোরিং ফিল হয় খুব বিরক্ত লাগে সেটা এখানে বলতে যে নামের একটা মেয়ে মিনা বিরক্ত হয়ে ঘরে বসে আছে ওই জন্য বিরক্ত হয়ে গেছে সারা রাত ধরে আবার দিনের বেলা বৃষ্টি স্কুল যেতে পাইনি বন্ধুদের সাথে খেলতে যেতে পাইনি পাশে বসে বিনা গুনগুন করে গান গায় এখন বৃষ্টি দিনে তোর গান পাই দিদি আমার তো নাম পায়। ওর দিদি বলছে এরকম বৃষ্টির দিনে তুই এখনো গান গাইছিস আমার তো কান্না পাচ্ছে

এই ভিড়ের মধ্যে আমরা দুজন ক্লাস টু থেকে বন্ধুত্ব হয়েছিলাম তারপর থেকে আমরা বন্ধুত্ব হয়ে গেছি তারপরে কোনো দিন ওই থালা আনেনি তো আমার থালাতে খেয়েছে তো আমি থালা নিয়ে ওর থালাতে খেয়েছি আর স্কুলে যখন আসো তখন ওই যদি পরে আসে তাহলে কি করো জায়গা রাখো হ্যাঁ কি কর আমি আমি যদি ওর থেকে আগে আসি তো আমি ওর জন্য জায়গা রাখি আর ওই যদি আমার থেকে আগে আসে তো ওই আমার জন্য জায়গা রাখে কি নাম তোমার বন্ধু আমার বন্ধুর নাম সোলেমান তোমার নাম কি সন্দীপ সাহা ওই যে তোমাকে কি আলাদা আলাদা সম্প্রদায় কোনো সমস্যা নেই তোমরা সময় ভাত খাও কোনো বন্ধু তোমার বন্ধু কতদিন দিন তিন বছর উంది সোলেমানকে দেখা যাচ্ছে একসঙ্গে ভাত খাচ্ছে তারা আপনি সেই ছবিটা সোশ্যাল আমি আমি ছবিটা আমি মিডমিলে ঘরে ঢুকলাম দেখলাম যে সোলেমান এবং সঞ্জু আমি দুজনকেই নামে চিনি দেখি এক খালাতে ভাত খাচ্ছে আমাকে দেখে খুব ভাল লাগলো তখন সঙ্গে সঙ্গে কাছে গিয়ে আমি শুভেচ্ছা করেছিলাম বর্তমান পরিস্থিতি যে একটু অন্য রকম পরিস্থিতি আমাদের রাজ্যে তথা গোটা দেশে সেই পরিবেশকে খানিকটা হলেও প্রশমিত করার জন্য একটা সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য আমি ওই ভিডিওটা করেছিলাম দেখলাম আমি যে ওরা খাচ্ছে দূর থেকে আমি দেখলাম ওই জন্য কাছে গিয়ে ভিডিওটা করলাম একই সাথে একই খাচ্ছে এবং ওরা অনেক দিন থেকেই বন্ধু একসাথে ছেলেমানে এবং সন্দীপ একসাথে স্কুল আসে একসাথে যায় যদি একজন না আসে তো অন্যজন ওর জন্য জায়গা রাখে এক থালা ও হয়তো একদিন আনলো একদিন হয়তো সন্দীপ আনলো একই থালাতে দুজন খায় একদম সম্প্রীতি আমরা এই শিক্ষাটা দিই আমরা পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের এই মানে মনুষ্যত্ব নিয়েও শিক্ষাটা দিই ভালো মানসিকতা তৈরি করার চেষ্টা করি সবার কাছে একটা মেসেজ দিয়ে সবার ওপরে মানুষত্ব তাহার ওপরে লাগে যে ছবি আপনিও ভাইরাল করেছেন এই বিষয়ে কি বলবেন না আমি ভাবতে পারিনি যে এত ভাইরাল হয়ে যাবে যাই খুব ভালো লাগছে আমি চেয়েছিলাম বাংলার মানুষ দেখুক যে আমাদের বাংলা এত শান্ত বাঙালিরা সম্প্রীতি বিশ্বাসী রকম উস্কানিমূলক বা গুজবে আমরা কান দিই না বাঙালিরা সবদিনই শান্তির একটা বার্তা গোটা ভারতবর্ষকে দিয়ে গেছেন বা কারণ গোখলে তো বলেইছিলেন যে বাংলা আজকে যা ভাবে ভারতবর্ষ তা কালকে ভাববে তো বাঙালিরা সবদিনই সচেতন আমি প্রমাণ করতে চাইছি বাংলারা সব দিনই সচেতন ওইরকম সম্প্রীতিতে বিশ্বাস আমার নাম রবিউল ইসলাম আমি সহকারী সহশিক্ষক অলিগুলা প্রাইমারি স্কুল মোথাবাড়ি নতুন চক্র

আমাদের অনুপ এবং সলেমান দুইজন বন্ধু এরা প্রায়ই একসাথে এক থালাতে খায় এক বন্ধু থালা আনলে আরেক বন্ধু থালা আনে না তার সাথে খায় এটা আমরা সারা ভারতবর্ষকে এটা দিশা দিতে চাই আমাদের অলিটলা প্রাথমিক বিদ্যালয়ের তরফ থেকে যে আমরা বর্তমান যে ভারতবর্ষের যে অবস্থা এবং পশ্চিম বাংলাকে যে বিভেদ সৃষ্টি করে ঘৃণা তৈরি করে যে একটা বাতাবরণ তৈরি করার বিদ্বেষের বাতাবরণ তৈরি করার এবং আমাদের ভাইয়ে ভাইয়ে বিভেদের সৃষ্টির যে চেষ্টা সেটাকে আমরা প্রতিহত করতে চাই এই সমস্ত দৃষ্টান্ত দেখি কারণ আমরা আমাদের পাশের বাড়ি কেউ মারা গেলে সে যদি আমি ধর্মে মুসলমান আমি মোহাম্মদ খিদির বক্স তো পাশের বাড়ি হিন্দুদের বাড়িতে মারা গেলে আমরা তাদের শ্মশানের সহযাত্রী এবং আমাদের পরিবারে কেউ মারা গেলে তারাও আমাদের পাশের বাড়ি তারা আমাদের বিভিন্নভাবে ডেকোরেটেড দিয়ে হোক আমাদের আত্মীয় স্বজনে আসলে তারা সেই দিন আমাদের বাড়িতে রান্না হয় না তারা কিন্তু খাওয়ার যে ব্যাপারটা আত্মীয় স্বজনে সেই ব্যাপারটা দেখাশোনা করে এইটা বহু উদাহরণ আমাদের এখানে আছে সম্প্রীতির ছবি আমাদের আমরা অলিটল বিদ্যালয়ের এই বার্তাই ছড়িয়ে দিতে চাই যারা বিদ্যা মানে যারা এই বিভেদ সৃষ্টি করতে চাইছেন বিদ্বেষ ছড়াচ্ছেন এবং ভাই ভাই দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন তাদের এই অপচেষ্টা ব্যর্থ হবে এবং আমরা এই মেসেজ দিতে চাই যে আমরা ভাই ভাই হিন্দু মুসলমান ভাই ভাই আমরা যুগ যুগ ধরে মানে হাজার হাজার বছর ধরে একসাথে আছি আগামী দিনেও একসাথে থাকব এই বার্তাই আমরা প্রচার করতে চাই আমি খিদির বক্স অলিটলা প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক এবং আমি একজন সোশ্যাল ওয়ার্কার নদী ভাঙন গঙ্গা ভাঙন প্রতিবেদন অ্যাকশন নাগরিক কমিটির সম্পাদক আমাদের বর্তমান যা সমাজ তৈরি হয়েছে বিষাক্ত যে সমাজ তৈরি করার চেষ্টা হচ্ছে তাতে এই দুটো বাচ্চার কাছ থেকেই আমাদের শেখা উচিত যে তারা কি বার্তা দিতে চাইছে এটাই কিন্তু বাংলার সংস্কৃতি এটাই বাংলার কালচার এটাই হচ্ছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান শিখ ইসাই এই সম্প্রীতি বাংলার মানুষে অভ্যস্ত ভারতবর্ষের সংস্কৃতি আজকে একটি রাজনৈতিক দল সব সময় একটা ধর্মীয় সুরসুরি দিয়ে আমাদের মেন্টালি ডিভাইড করে দেওয়ার চেষ্টা করছে এবং মেন্টালি ডিভাইড করে দেওয়ার চেষ্টা করার ফলেই বিভিন্ন জায়গাতে যারা হয়তো ইয়াং জেনারেশান কিছু অবুধ তারা এই পায়ে হাতে পা দিয়ে দিচ্ছে ফলে কিছু অযাচিতভাবে একটা বিভিন্ন রকম ঘটনা ঘটে যাচ্ছে তো আমি মনে করি যে যারা এইসব উদ্দেশ্য প্রণোদিতভাবে আজকে আমাদের মেন্টালিটি বা আমাদেরকে ডিভাইড করে দেওয়ার চেষ্টা করছে তাদেরকে আমি অনুরোধ করবো যে বাংলার সংস্কৃতি ভারতের সংস্কৃতি আপনাকে অক্ষুণ্ণ রাখুন বিশেষ করে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদের যে ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে ঐক্য সেটাকে যেন ডিভাইড না করে সেটা আজকে যেন নষ্ট না করে এটাই আমাদের ভারতবর্ষের সৌন্দর্য যে সব কিছু মধ্য দিয়ে বিভিন্ন বহু ভাষাভাষী বহু ধর্ম বহু জাতি বর্ণের সমৃদ্ধ ঐক্যের মধ্যে দিয়েই কিন্তু আমাদের ভারতবর্ষের বৈচিত্র্য এবং সৌন্দর্য এই সৌন্দর্যকে কেউ যেন নষ্ট না করে আজকে অনুরোধ করব যে আজকে যে বাচ্চাদের কথা বলছেন এটা সত্যি বর্তমানে এটা আমাদের কাছ থেকে আমার মনে হয় এই দৃশ্যটা দেখার পরে আমরা যারা এজেড বা যারা এইসব আঠেরো কুড়ি বাইশ পঁচিশ বা তার ঊর্ধ্বের যা বয়সটা রয়েছে এদের কাছ থেকে শেখা উচিত আমরা কেউ ক্লাসরুম এবং বাড়ির পরিবেশকে নোংরা করিব না আমাদের ক্লাসরুম কে আমাদের শ্রেণীপক্ষকে নোংরা করিব না আমি